শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে সত্য প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা ও স্নেহ জানিয়ে তোমাদের সকলকে সাথে নিয়ে আবার আরেকটি নতুন ভিডিও শুরু করেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের বারটা হলো বৃহস্পতিবার, আর আমি কিন্তু আজকে ঘুম থেকে অনেকটা সকালবেলায় উঠেছি, ওই 5টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে প্রথমেই তো ফুলগুলো তুলে এনেছি, যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন না প্রত্যেকেই চায় অনেকগুলো ফুল তুলে ঠাকুরকে পুজো দিতে। ওই জন্য একটু সকাল সকাল ফুলটা তুলতে না গেলে কিন্তু প্রত্যেকেই ফুল তুলে নেয় আর গাছে ফুল থাকে না জানো। ওই জন্য ঘুম থেকে উঠে একদম চলে গেছিলাম ফুল তুলতে, আর ফুল তুলে নিয়ে চলে এসেছি। তারপরে ঘরের যেই সমস্ত বাসি কাজগুলো থাকে সমস্তটাই কিন্তু আমি করে নিয়েছি। আজ তোমাদের সঙ্গে শুধু রান্নাঘর ঝাড় দেওয়াটাই শেয়ার করেছি। তারপরে দেখো এই যে এই জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ওপাশটা ঝাড় দিয়ে, তারপরে এই যে প্রতিদিন যেমন এই যে অল্প কিছু এঁটো থালা বাসন থাকে সেটাই কিন্তু এখন মেজে নেব। আর আমার তো রাতের বেলায় সমস্ত থালা বাসন আমি মেজে রাখি, এই যে শুধু হাঁড়িটা ছিল আর এটাই ছিল, তাই এখন মেজে নিচ্ছি। আর আজকে এতটা সকালে ঘুম থেকে ওঠার একটা কারণ আছে জানো, আজকে আমাদের বাড়িতে একজন আসবে। কে আসবে আমাদের বাড়িতে জানতে হলে ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর এই দেখো যে আসবে তার জন্য ভেবেছি মানে মাংস রান্না করব। তার জন্য কিন্তু কালকে রাতেই তোমাদের দাদাভাই একটা হাঁস নিয়ে এসেছে, আর আজকে আমাদের বাড়িতে হাঁসের মাংস হবে। আর আমি ওই জন্য খুব সকালে ঘুম থেকে উঠে ঘরের প্রত্যেকটা কাজ করে নিচ্ছি স্টেপ বাই স্টেপ। আর জানো তো কালকে রাতে যেমন হাঁস নিয়ে এসেছিলো, আর এর আগের দিন বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল, সেই চিংড়ি মাছও না আমার কাটতে মনে নেই। আমি চিংড়ি মাছ এনেছিল, সেই মাছটা ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে সেই মাছগুলো বাইরে বের করে রেখেছি। এখন কিন্তু বরফটা ছেড়ে গেলে ওই মাছগুলো আমার কুটতে হবে। আর তোমাদের দাদাভাইকেও ডাক দিয়েছি, তোমাদের দাদাভাইও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর ও উঠে এখন ব্রাশ করছে। আর আমি দেখো এই যে অনেকগুলো কাজ আমার হয়ে গেছে, মানে বাসি সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন আমি কিন্তু চিংড়ি মাছগুলো আমি কুটে নিচ্ছি। আর আজকে চিংড়ি মাছটা না আমি হাত দিয়েই কুটছি। মাছ কাটবো বলে না বটিটা ঘর থেকে আনতে একদমই আমার খেয়াল নেই। আর আজকে এই যে চিংড়ি মাছগুলো আমি কাটছি, এই চিংড়ি মাছের মাথাগুলো না একদমই ভালো নেই, তাই ভাবলাম মাছগুলোর মাথা যখন ফেলেই দেবো, আর দেখবে চিংড়ি মাছের মাথাটা পুরোটা ফেলে দিলে মাছগুলো কিন্তু হাত দিয়েই খুব সুন্দর কেটে নেওয়া যায়, তার জন্য হাত দিয়েই কুটে নিচ্ছি। তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে, আর প্রথমে আমি ভাতটা আগেই বসিয়ে দিয়েছি, তারপরে এখন ভাতটা একটু নাড়িয়ে দিলাম। আর এদিকে কিন্তু চিকেন করব বলে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখন কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। আর কালকে রাতের দিকে একটু রসুন ছাড়িয়ে রেখেছিলাম, আর সকালের দিকে আদাটা কেটে নিয়েছি, মানে মশলাগুলো সব করে নিলাম, মানে কুটে নিয়েছি। তারপরে এখন এই যে মশলাটা পেস্ট করে নিচ্ছি, আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর জানো তো দুঃখের বিষয়, আমার মিক্সিটা একটু খারাপ হয়ে গেছে, এখন না খুব ভালো পেস্ট হয় না, তবে যেটা হচ্ছে সেটা দিয়েই কাজ চালাতে হচ্ছে। তারপরে দেখো এই যে অল্প কিছু চিংড়ি মাছও ভেজে নিচ্ছি আমি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে একটা তরকারি করব, আর করব হলো হাঁসের মাংস রান্না। আর ওই দেখো হাঁসের মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু এই যে চিংড়িটা ভালো করে হালকা ভেজে নিচ্ছি, এখন ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা তুলে রাখবো। তারপরে আবার ওই যে মাংসর যে আলুটা আমি ভেজে নিয়েছি, এখন অনেকটা তেল আছে, এর মধ্যেই কিন্তু এখন মাংসটা বসিয়ে দেব। তার মধ্যে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে একটা তরকারিও করে নিলাম, আর ওই তরকারিটা নামিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এই যে চিকেনটা আবার সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি। আর হাঁসের মাংসটা না যত বেশি কষানো হবে হাঁসের মাংসটা কিন্তু ততই বেশি সফট হয়। আর আমরা প্রত্যেকটা মাংস একটু সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝোলে গরম জল দিয়ে দিই। আর এখন কিন্তু এই যে হাঁসের মাংসটা জাল হচ্ছে, আর ঢেকে ঢেকেই রান্না করছি যাতে হাঁসের মাংসটা নরম হয় বা সফট হয়। তারপরে দেখো এই যে কুমড়ো আলুর তরকারিটাও করে নিচ্ছি। আর এদিকে কিন্তু অনেকটা সময় হাঁসের মাংস জ্বালানো হয়েছে, আর ঝোলটা দেখো বেশ একটু গাঢ় গাঢ় হয়েছে, আর একটু জাল করে নেব। তারপরে দেখো কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দেব। আর এই যে আজকে কিন্তু দুটো উনুনেই রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু প্রথমেই ভাতটা করে নিয়েছি, তারপরে কিন্তু হাঁসের মাংসটা রান্না করলাম। আর এদিকে কিন্তু হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। এই যে হাতে বেটে এই গরম মশলাটা এই যে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন মাংসটা না একটু ঢাকা দিয়ে তারপরেই কিন্তু মাংসটা নামিয়ে নিলেই হাঁসের মাংস রান্না কমপ্লিট। আর ওদিকে কুমড়োর তরকারিটা হচ্ছে।
আর কুমড়োর তরকারিটাও হয়ে গেছে আমার, সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো কিছুটা ভাতও ছিল আগের দিনে, সেই ভাতটা আর ফেলে দেইনি, ভাতটা ভেজে নিয়েছি একটু পেঁয়াজ আলু দিয়ে। আর এইদিকে দেখো এই যে হাঁসের মাংসটা রান্না করা হয়েছে। আর কুমড়ো আলুর তরকারিটা করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এর মধ্যে না তোমাদের দাদাভাই খেয়ে কিন্তু অফিস চলে গেছে, 8টার মধ্যে খেয়ে ও অফিস চলে গেছে জানো। খুব ব্যস্ত হয়ে রান্না করেছি আর রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটা তরকারি নিয়ে গেছে, সেটা প্রথমে দেখিয়েছিলাম না, ওটা একদম অল্প তরকারি করেছিলাম পটল আলু দিয়ে চিংড়ি মাছ, সেটা কিন্তু এটা তোমাদের দাদাভাই টিফিনে নিয়ে গেছে। আমি কিন্তু রাতের জন্য কিছুটা হাঁসের মাংস তুলে রেখেছি, আলাদা করে তুলে রাখলাম। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর সবথেকে বড় কথা তোমাদের দাদাভাই ব্যস্ত হয়ে একটুও খায়নি। আর আজকে রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে। আর এদিকে দেখো এই যে ট্যাপে দু বালতি জল দিয়ে দিলাম, ট্যাপেও জল শেষ, ট্যাপে দু বালতি জল দিয়ে দিলাম। এরপরে চলে যাব আমি স্নান করতে। আর এর মধ্যে ঘরের অনেক কাজবাজি করেছি, আবার ঘর মুছেছি, বিছনা তুলেছি, তারপরে এই দেখো তুলসী গাছে জল দিয়ে চলে এলাম। এখন ঘরের পুজোটা করে নেব। আর বৃহস্পতিবারের দিন তো মানে সবসময়ের জন্যই চেষ্টা করি একটু উপোস করে পুজোটা করার। তবে এই দেখো পুজোটা আমি করে নিচ্ছি। আর প্রথমেই ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে, ধূপটা দেখিয়ে তারপরে আমি পুজোটা করে নেব। শুভরাত্রি প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আজ আর মানে পুজোটা করার পরে দুপুরের দিকের কোনো ভিডিওই শেয়ার করিনি। আর আজকে আমাদের বাড়িতে কিন্তু এসছিল আমার ছোট ভাই, আর আমার ছোট ভাই এসছিল আমার ছেলেকে নিতে আসছিল, ও যাবে মামা বাড়ি। আর ছেলে কিন্তু ওর মামার সঙ্গে মামা বাড়ি চলে গেছে। আর আমি না আর ওই দুপুরবেলা মানে কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে শেয়ার করতে পারিনি, যেহেতু ওরা আসছিল, ও ছেলে যাবে তো একটু গুছিয়ে দিলাম, তারপরে ছেলেকে পাঠিয়ে দিয়ে, তারপরে যেহেতু সকালবেলা তো সমস্ত কাজবাজি হয়ে গেছিলো, তারপরে আবার একটু রেস্ট করেছিলাম। তার মানে দুপুরবেলার কোনো ভিডিও আর শেয়ার করতে ভাল লাগেনি, আর করিও নি। তারপরে মেয়েও কান্না করছিল ও মামা বাড়ি যাবে বলে। তারপর যাই হোক, এই যে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আবারও আমি চলে এসেছি। আর এই দেখো সন্ধ্যা প্রদীপ ধরানো হয়ে গেছে আমার। তারপরে আমি মেয়েকে একটু টোস্ট করে দিয়েছিলাম, পাউরুটি টোস্ট, ওটা আমার মেয়ে খেলো। আর সন্ধ্যাবেলার টিফিন এটা। আর মেয়েকে টিফিন করে দিয়ে তারপরে আবার এই যে সকালবেলা যেই রান্নাবান্নাগুলো করেছিলাম সেই রান্নাবান্নাগুলো কিন্তু আমি সমস্ত মানে তরকারিটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর মাংসটা তো আগেই রেখেছিলাম। এখন কিন্তু সমস্ত খাবারগুলো গরম করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাত বসিয়েছিলাম, আর এখন এই যে ভাতটাও হয়ে গেছে কিনা সেটা দেখলাম, ভাত আর একটু হবে, তারপরে কিন্তু ভাতটা নামিয়ে নেব। আর এদিকে এই যে তরকারিটা আমার গরম করা হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে হাঁসের মাংসটা গরম করে নিচ্ছি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওতে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আড়াল থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছো তাদেরকে বলবো চাইলে কিন্তু পারো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের সাথে থেকে এই ধরনের ভিডিওগুলো দেখতে। আর অবশ্যই প্রত্যেকে একটা লাইক দিয়েই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, এইটুকুই বলবো। আর এখনও যদি কেউ লাইক করতে ভুলে যাও তাহলে প্লিজ প্রত্যেকে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থেকো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর খাবার দাবারগুলো গরম করা হয়ে গেছে। তারপরে কিন্তু কিচেনটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। রাতের বেলার ভিডিও কিন্তু সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না। রাতের বেলাও অনেক কাজ করতে হয় গো, সারাদিন যেমন কাজ করতে হয় রাতের বেলার দিকেও কিন্তু নিস্তার নেই। প্রতিদিন রাতের বেলা এইভাবে প্রতিদিনই আমাকে কাজগুলো করতে হয়, তবে সেটা প্রতিদিনই অফ ক্যামেরায় করা হয়। আজ কিন্তু আমি ক্যামেরাবন্দি করেছি যে রাতের বেলার দিকেও আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি। তার মধ্যে দেখো প্রথমেই রান্নাবান্না করে রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে কিছু থালা বাসন নিয়ে চলে এসেছি কলপারে। এখন কিন্তু এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তাই আবারও বলছি, এখনও যে সকল বন্ধুরা আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি প্রিয় বন্ধুরা, তোমরা যদি কেউ লাইক করতে ভুলে যাও তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। তোমাদের সঙ্গে বক বক গল্প করতে করতে কিন্তু প্রত্যেকটা থালা বাসন আমার মাজা হয়ে গেছে। এখন কিন্তু সমস্ত থালা বাসনগুলো আমি ধুয়ে নেব। আর ওদিকে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে ওদের বড়দা ভাই, আর বড়দা ভাই ভাত খাইয়ে দিচ্ছে ওকে। আর আমি কিন্তু এই যে অল্প কিছু থালা বাসন ছিল সেগুলোই কিন্তু কলপারে নিয়ে এসে এই যে সুন্দর করে ধুয়ে নিলাম। আর রাতের এই যে কিছুটা কাজ আমি করে নিলাম। আর এরপরে আমরাও প্রত্যেকে ভাত খাবো, মানে ওদের বড়দা ভাই, আমার হাজবেন্ড, আমি প্রত্যেকে এখন ভাত খাবো। তাই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।